আমার ছোটবেলার ছবির সাথে ইনায়াকে কম্পেয়ার করা হচ্ছে, সবাই বলছে যে মায়ের মতো হয়েছে, মায়ের মতো হয়েছে।
আর এই যে ছোটবেলার যেটা
তোমার থেকে তো সুন্দরী আছে আমার মেয়ে।
কান্নার ছবি,
কান্নার ছবিটা কই?
এই যে।
আমি না এই কয়েকদিন ধরে যে প্রবলেমটা ফেস করছি ইনায়াকে নিয়ে, তোমাদের কাছে আমার জিজ্ঞেসও করার ছিল, তাই ভাবছি জিজ্ঞেসটা করেই ফেলি। এই যে এখান থেকে ইনায়ার জামা কাপড়গুলো তো নিয়ে নিলাম, আর ইনায়ের জন্য ওইগুলো চেঞ্জ করে যেগুলো নিলাম।
কোনটা ভালো, এটা ভালো না এটা ভালো?
এটা বেবি গার্লের জন্য, এটা হয়তো বেবি বয়দের জন্য।
দেখ কোনটা নেবে এবার?
এটা হ্যাঁ।
চেয়ার? এটা কি ইনুর জন্য?
হ্যাঁ, দেখো না, নানুর সাথে আর কি আনন্দ, কি খেলা। ওইখানে পা লাগিয়ে দিচ্ছে না, লাগিয়ে উঠে। Good morning everyone and welcome back to a new vlog. সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে গেছি। ইনায়া আজকে সকালবেলা আমার সাথে ঘুম থেকে ওঠেনি, জানো কার সাথে উঠেছে? মিমির সাথে। আমার কাছ থেকে মিমি কি করছিল নিয়ে এসেছিলিস যে?
হাসছিল।
খেলছিল, কাঁদেনি, কিচ্ছু করছিল না।
হ্যাঁ, না না, কাঁদেনি।
কোথায় কোথায় রেখেছিলিস ওকে?
ওই চেয়ারে বসেছিলাম, এসে নিয়ে প্রথমে একটা হাসি দিয়ে দিল।
খেলছিল তাই? দুষ্টু করনি তো মিমির সাথে? দুষ্টু করনি তো মিমির সাথে? ও বাবা, এবার একটু খিদে খিদে পেয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর এই যে এখানটাতে মা সেকে দিয়েছে সবার জন্য ব্রেড, ডিম সেদ্ধ, আর ওই পাশে তরমুজ কাটছে। ও বাবা, গরমে হালকা, চলো এই গরমে হালকা হালকা আমরা একটু খাবার খাই। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকে মায়ের বাগান থেকে টমেটো তুলবো, স্যালাড খাবো, আর মায়ের বাগানটাও দেখাবো। তাব্বু বলছে ভেতরে টমেটো লাল লাল হয়ে গেছে। ওইদিকে কি করে যাবো গো মা?
ওইদিকে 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 টমেটো গুলো আছে, দেখো এখান থেকে দেখা যাচ্ছে।
দাঁড়া দাঁড়া,
এই ইনু, এই ইনু, ইনু টমেটো তুলবে নাকি?
এই যে এই যে
কই পাকা টমেটো?
ওই যে ভেতরে অনেকগুলো আছে,
ও বাবা, তাই তো ভালো পাকা হয়েছে তো।
ওই যে দেখো তুমি যে হাতটা
দাঁড়া,
এই গাছটাতে দেখো একটা বালতির উপরে গাছ রেখেছে, আর তার ভিতরে এত টমেটো।
ওরে বাবা, এই যে দেখো দুটো, এখানে অনেকগুলো আছে জামান,
কটা হলো?
বললাম না অনেক ওদিক থেকে দেখা যাচ্ছে।
তিনটে,
তুমি টমেটো নিবে?
একটা, পাঁচটা,
ইনু নেবে নাকি?
টমেটো নিবে? টমেটো
কটা হলো?
দেখো কটা হয়েছে।
আরো আছে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে লাল টমেটোটা।
ওই লেবুটাও তুলতে হবে, পিছনে লেবুটা।
এটা এটা তারপর এটা
না এদিকে এদিকে দেখো, ওই যে আমি হাত দেখাচ্ছি, ওই ভেতরে দেখো লাল রঙের।
টমেটো তো লালই হয়নি।
এ না লাল হয়েছে, হ্যাঁ হ্যাঁ ওটা ওটা
বাহ,
অনেক লাল হয়ে গেছে।
হ্যাঁ আর আছে,
কই আর কই?
ওই জানলা দিয়ে দেখা যায়।
আর এদিকে নেই, এগুলো কাঁচা টমেটো আছে।
এটা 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 কালকে করা
আর আছে জামা দেখতে পাচ্ছ?
আমি তো দেখতে পাচ্ছি না, তা ওই ইনু দেখছে, দেখো ইনুই দেখছে, দেখো কেমন করে।
ইনুই দেখছে।
আর নেই আজকের মতো, এইগুলো বেরোলো মায়ের বাগান থেকে টমেটো। আর এটা কালকে হবে, এটাও কালকে হবে।
এটাও কালকে হবে।
আর এইগুলো কাঁচা আছে। কই গো আমার লেবু, এই কাটা বীজ জানো তো আমার?
না, আস্তে আস্তে এদিক সরে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই লেবুটাও তুলে নাও।
মা লেবুটা তুলবো? লেবুটা তুলবো? হ্যাঁ হয়ে গেছে তো।
আরে লেবুটা এমনি এ হয়ে গেছে, ওর গোড়া নড়ে গেছে, ওই যে দেখো শুকিয়ে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ এই যে বালতিতে টমেটো গাছ, আমরা যখন সেবার এসেছিলাম টমেটো একদমই হয় না, আর এবার এত টমেটো, মা বলছে অনেকদিন ধরে টমেটো কিনছেও না, সব গাছের টমেটো। আর এই তো লেবু এখানটাতে, বাবা আবার এখানে তুলসী গাছ লাগিয়েছে দুটো।
না ওটা তো এমনি হয়েছিল বলছিলে না?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে কত রকমের লঙ্কা। এটা হচ্ছে লম্বা লঙ্কা, তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে একটু লাল সবুজ, এটা দেখো সবুজ লঙ্কা, এটা কালো ছোট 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 ছোট, এগুলো প্রচুর ঝাল হয়।
আচ্ছা
এটা ক্যাপসিকাম,
রাখো মনি।
দেখো এটা ক্যাপসিকাম, এই যে আমি এতদিন খেয়াল করিনি।
কই? ও তাই তো, ওটাও তো পেকে গেছে, ওটা তো খাওয়ার মতো, ওটাও তো খাওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ পাখিনি, ওরা সবুজ আছে কিন্তু আরো বড়
না না, আরো বড় হবে তো।
ও
হবে।
না, এই যে আরো একটু ইয়ে হবে।
ও আর এটা দেখো, এটা ক্যাপসিকাম লঙ্কা।
ও এটা একটু আলাদা, এটাই এই চপ হয় যেটা, লঙ্কার চপ।
হ্যাঁ এটা যে সাদা গোলাপ, সাদা গোলাপ।
গোলাপ গাছ তো এখন এই হয়ে গেছে।
আর এই যে ইনায়ের জন্য মা লাগিয়েছে দুটো স্ট্রবেরি গাছ, এই যে এটা একটা স্ট্রবেরি, ওটা একটা স্ট্রবেরি। ইনায়া এসে স্ট্রবেরি তুলে তুলে খাবে তাই জন্য। এই যে আপাতত মায়ের বাগান থেকে ফ্রেশ কটা সবজি তুললাম। মাম্মা পরের বছর তুই তুলতে পারবি। ও মা ধরো, এই একটা স্যালাড খাবো টমেটোর, কাঁচা টমেটো খাবে স্যালাড?
না না এইগুলোই ঠিক আছে।
শশা আছে না মা? আজকে একদম সুন্দর করে তুমি শশা লেবু ঠেবু দিয়ে সেরকম করে স্যালাডটা মাখাবে। হ্যাঁ
ও বাবা, ইনু টমেটো, এই Inu tomato, Inu tomato, tomato খাচ্ছে দেখেছি, টমেটো নেবে ও।
tomato মামা চটকাবে না কিন্তু, মুখে দেবে না,
তুমি সেই টমেটো কেটে কেটে মুখে ঘষতে না?
ও নিচে যাবে।
ইনায়াকে দেবো।
ইনাকেও দিয়ে দাও।
এই যে মা ভিন্ডি ভাজা করবে বলে ভিন্ডিটা একটুখানি কেটে দিতে।
এই ধরো, এটি, এই যে এটা ধরো, এটা
মা এরকমই না, আরো একটু সরু এরকম এরকম আলু দেওয়া না মা এতে?
যেমনি এরকম আমি কাটলাম। এটা ধরো।
এর আগের দিন ইনায়াকে এটার মধ্যে যখন ওয়াকারটাতে বসিয়েছিলাম তখন অনেকেই কমেন্ট করেছো যে এত ছোট বয়সে ওকে যেন না বসায়, আর ওর কোমরে লাগতে পারে। তো মাও বললো যে না, মাও সেদিন এমনিও বারণ করছিল, তবু আমরা একটু বসিয়েছিলাম। তো এটাকে এখন আপাতত গুটিয়ে রেখে দিচ্ছি, ও যখন 7-8 মাস বয়স হবে তখন এর মধ্যে বসে ও একটু হাঁটাহাঁটি করবে। ওই বাড়িতে লস্যি করি, মা বলছে একটু তোর হাতে লস্যি খাবো, লস্যি কর তো, তাই যে বড় জারটা বের করে নিয়েছি, বাড়িতে পাতা দই আছে, সবার জন্য এখন এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি করবো। দুটো এলাচ নিয়ে নিয়েছি, তো এলাচটাকে আমি এই যে মিক্সি প্রথমে এর মধ্যে থেতো করে নেব। এলাচটা থেতো করে দিলে এলাচের ফ্লেভারটা খুব ভালো লাগে। আর নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কাজু, কাজুটাও দেবো থেতো করে।
আহ সুন্দর করে টেস্টি করে আজকে বাবা মাকে লস্যিটা করে খাওয়াবো। এখানেতে কাজুটা নিলাম থেতো করে দিয়ে দিচ্ছি এবার এই মিক্সিং জারে। এবার একটু ঠান্ডা জল দেবো এতে। না ঠান্ডা ঠান্ডা লস্যি বাবা না। তুই খাবি? আব্বু নে, এটা তো এলাচ দুটো এটাতে চলে এসেছে। তুমি এটা নাও, আব্বু এটা নাও, মা এটা নাও, স্বামী এটা নাও। জামা কাপড় নিয়ে এলে? আর লস্যি খাবে তো? তোমার জন্য লস্যি হয়েছে
হ্যাঁ লস্যি তো খাও, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে।
প্রচন্ড। এই লস্যি কেমন হয়েছে রে?
তুমি খাও হাফ, আমার হাফ দাও।
কেন? আমি খেয়েছি, আমি খেয়েছি, আমরা সবাই খেয়েছি, শুধু
আমার এমনি ঠান্ডা লেগে আছে না?
আরো ঠান্ডা লাগে না, রোদ থেকে এসে খাওয়াটা ঠিক হবে না।
হ্যাঁ ঠান্ডা লেগে আছে।
এই বাবার এটা আর এটা তোমার। এটা তো হলো। এ বাবা আজকে তরমুজ নিয়ে এসেছে, সবার জন্য তরমুজটা কেটে দিই।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
না না খিদে পাইনি, ও স্নান করবে। ও বাবারে ঘুম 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 ঘুম, ঘুম পেয়েছে ঘুম। বাবা কি করছে সাপি?
পুরোটা আমচুর,
ওটা মানে ওটাতে আমচুর হবে,
আমটা শুকিয়ে রেখে দেবে, মিষ্টি হবে।
মিষ্টি হবে খুব, দেখে মনে হচ্ছে।
বাবা এটা ক কিলো? 3 কেজি।
ও তরমুজের কালারটা একদম পারফেক্ট কালার হয়েছে।
চরম মিষ্টি, চরম।
মিষ্টি ভাই খাবে তো? আসো।
নাও নাও, ঠান্ডা আছে কি?
ঠান্ডা নেই, ঠান্ডা নেই।
না ঠান্ডা নেই, ঠান্ডা নেই, আসো আসো। মিষ্টি না? হ্যাঁ।
Good afternoon everyone. Inaya চিরুনিতে চলে আসছে। আর ইনায়া মামাদের পেয়ে আর আমার খোঁজ আর ওর নেই। আজকে আমাদের স্নান ধান সবার আগে কমপ্লিট হয়ে গেছে। বাবা মা বলেছে আগে তোদেরকে বাচ্চা পার্টিকে, মানে আমরা তো বাচ্চা নেই, বেড়ে হয়ে গেছি, তো বাবা মার কাছে তো বাচ্চাই, তাই না? তো তোরা আগে স্নান কর, তারপরে বাবা মা করবে। তা আমাদের সবার হয়ে গেছে। প্রথমে ইনায়া করেছে, ছোট থেকে বড়, এখন বাবা মা করছে, তারপরে আমরা লাঞ্চ করবো। আর এখানটা দেখো ওর খেলাটা দেখো শুধু। এই যে মামা নতুন ফ্রক, ইনায়া ছোট পিমনিতে আমার নতুন ফ্রক পরেছে।
এই যে, এই যে
ওলে বাবালে, এটা কে দিয়েছিল ইনো?
ও ছোট পিমনি,
এটা ছোট পিমনি দিয়েছিল।
আয় আমার কাছে দাঁড়াও, এখানে দাঁড়াও, এসো দাঁড়াও।
ও দাঁড়াবে, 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 ও খেলা করবে এখন।
ছোট পিমনি ইয়েলো হচ্ছে বেস্ট কালার
মামা
এই যে আর এখানে স্টাইল আছে দেখো না, সামনে আবার কাঠ।
ওর খুব। ওলে বাবা, এই তো পেট দেখা যাচ্ছে তো।
এগুলো ফ্যাশন এখন, ক্রপ টপ, ক্রপ ফ্রক।
ফ্যাশন মামা,
মামা এটাই
এই
তাই তাহলে খেলছিলিস বেশ ভালো।
হ্যাঁ,
তারপর কি মা আমাকে যখন আবার অনেকক্ষণ ওর কথা রেসপন্স করে বলছে এই এরকম করে, এই
ওকে রাতে তো ডেলি বাইক চালিয়ে ঘুম পাড়াতে হয়, বুঝতে পারছো? আজকে তাহলে দুটো রাউন্ড মারতে হবে না মামা?
এখন প্রতিদিন করে কি করে, রনি স্কুটিতে করে ইনা একটু ঘুরে আসে, দিয়ে ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ
রনি, সানিয়া, জামানোকে কোলে নিয়ে পুরো আমাদের কালকে রনি আর সানি, রনি চালিয়েছিল, সানি কোলে করে নিয়ে গেছিল।
কালকে রনি ভাই নিয়ে গেছিল, আমি যাইনি।
পরশু দিন তুমি ওই এই পাড়া স্ট্যান্ড পর্যন্ত ঘুরিয়ে নিয়ে গেছিলে, ঘুরেছে, তারপরে মেয়ে ঘুমিয়ে গেছে।
পুরো পুরো চাঁচল ঘুরেছি।
কিন্তু মামা এরকম হ্যাবিট হলে বাবার সাথে গিয়ে তোমাকে কে ঘোলাবে মা?
হ্যাঁ
কে ঘোরাবে মা?
ও মুখটা নিচু।
মুখটা নিচু করেছো কেন? লজ্জা কিসের? মুখ তুলে কথা বলো। মামার বাড়ি আসো তো মাথা তুলে কথা বলো। এই যে
দেখ,
হ্যাঁ, মাথা তুলে বলো, এটা আমার
হ্যাঁ,
মাথা উঁচু করে বলো, মাথা উঁচু করে কথা বলো।
বাড়ি, মাথা উঁচু করে, এটা তোমার বাড়ি।
সব মামারা আছে এখানে, মামা এখানে, মামা এখানে, পিমনি, ও মিমি, মিমি
পিমনি মিমি বলছো মিমি বাড়ি যাবে? এই মিমিকে বলো তো, মিমি তোমাদের বাড়ি যাবো।
চলো এক্ষুনি
যাই মিমি বাড়ি।
মিমি তো নিতেই এসছে।
চলো, নিয়ে যাবো।
মিমি তো নিতে এসছে, মিমি তো
হ্যাঁ,
ইনুকে নিতে এসছে,
বাড়ি যাওয়ার জন্য। হ্যাঁ, ইনাকে
নিতেই তো এসছি আমি।
যাবে। আমি না এই কয়েকদিন ধরে যে প্রবলেমটা ফেস করছি ইনায়াকে নিয়ে, তোমাদের কাছে আমার জিজ্ঞেসও করার ছিল, তাই ভাবছি জিজ্ঞেসটা করেই ফেলি। এখন কি হয় না, ইনায়া রাত্রিবেলাটা তবু টানা ঘুমোয়, বাট দিনের বেলা ঘুম পাড়িয়ে দিলে কিছুক্ষণ পরে পরে উঠে যায়। আমি বুঝতে পারছি না কি ওর পেট ভরছে না, নাকি ওর কি প্রবলেম হচ্ছে। মানে তোমাদের বাচ্চার সাথে যদি এই প্রবলেমটা হয় প্লিজ একটুখানি কমেন্ট করে জানাও তো। মানে আমি ও একদম গভীর ঘুমে ঘুমাচ্ছে, মানে 10 মিনিট হার্ডলি ঘুমাচ্ছে, তারপরে আবার জেগে যাচ্ছে, আবার একটুখানি খাইয়ে দিচ্ছে, আবার হয়তো কিছুক্ষণ ঘুমাচ্ছে, আবার জেগে যাচ্ছে। এই প্রবলেমটা কেন হচ্ছে? তো একটু আমি ডক্টরের সাথে কনসাল্ট করবো, তার আগে ভাবলাম তোমাদের কাছে যদি কোনো মানে এই প্রবলেমের বিষয়ে কিছু থাকে সলিউশন, তাহলে অবশ্যই একটুখানি জানিও।
কারণ অনেক মানে রিয়েল এক্সপিরিয়েন্স তো সবার আছে না।
হ্যাঁ হ্যাঁ আছে, তো একটুখানি জানিও যে এটা কি ওর পেট ভরছে না বয়সের সাথে সাথে
আমার যেটা অনুমান সেটা হচ্ছে ওর পেট ভরছে না, যেহেতু ওর এখন 5 মাস প্লাস বয়স।
বয়স, হ্যাঁ I think.
হ্যাঁ, ওর মানে বেস্ট ফিডের
মনে হচ্ছে যে বড় হলে একটু ঘুমটা আস্তে আস্তে কমে, ওরকম হতে
না কমলেও খাওয়াটা ঠিকঠাক হচ্ছে না বলেই মনে হচ্ছে আরো বেশি।
কিন্তু ওকে আমি কিন্তু টাইম ধরে খাওয়াচ্ছি, এমন নয় যে খাওয়াচ্ছি না, সাফিসিয়েন্ট হয়তো হচ্ছে না,
আরে বাবা, এটা তো মানে হ্যাঁ হচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার।
না না।
হতে পারে। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই এখানটাতেই খাওয়াটাই প্রেফার করছে যে ওইখানে খাবো না, এখানে খোলা মেলা পরিবেশে খাবে। আর রান্না করেছে মা, দেখছি এখানে হয়েছে ভাত হয়েছে, এখানটাতে ভিন্ডি আলু ভাজা, সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, এখানটাতে হয়েছে চিকেন, আর এই যে চাটনি, এখানটাতে স্যালাড।
এই চেয়ারটা
বাবা, আজকে তো পুরো গরমের খাবার।
হ্যাঁ তুমি এটাকে মাখাও, সেই লবণ দিয়ে লেবু টেবু সব কেটে দিয়েছি, লঙ্কা দিয়ে বেশ করে মাখাও।
এই যে না না, আজকে স্যালাডটা একদম জবরদস্ত স্যালাড হবে।
আমরা খাওয়া দাওয়ার পরে এখন অ্যালবাম দেখতে বসেছি। আমার ছোটবেলার ছবির সাথে ইনায়াকে কম্পেয়ার করা হচ্ছে, সবাই বলছে যে মায়ের মতো হয়েছে, মায়ের মতো হয়েছে। তাই আমার ছোটবেলার অ্যালবাম গুলো বের করা হয়েছে। রনি বলছে পুরো এটা ইনায়ার মতো লাগছে দেখতে।
কোনটা কোনটা রনি ভাই দেখি।
দেখো
তুমি না উঠলে হবে না, ব্যাপারটা তুমি ফোটাতে পারবে না। এই যে এটা আমি,
এই ফটোটা দেখো,
আচ্ছা ওইটা হচ্ছে তুমি।
হ্যাঁ হ্যাঁ,
পুরো ইনায়ের মতো আছে।
আচ্ছা আর একটা কই?
এই যে আমি।
ওই যে
আর এই যে ছোটবেলার যেটা
তোমার থেকে তো সুন্দরী আছে আমার মেয়ে।
কান্নার ছবি,
কান্নার ছবিটা কই?
এই যে
হ্যাঁ পোল খুলে দিচ্ছে আমার তোমরা।
এই যে, তাই তো? এই মুখ আর এই মুখ সমান, এর থেকে তো ইনু আমার অনেক কিউট। হ্যাঁ
মাম্মা, এটা তোমার মাম্মা মা। এখানে এই যে এটা আমি, দেখো এটা বড় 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 সাফিয়া। এইভাবে যে আমাকে যে তোরা প্রেজেন্ট করছিস এটা ঠিক করছিস না কিন্তু, এটা একদম ঠিক করছিস না তোরা।
ছোটবেলায় যা ছিল ছিল, তখন ভাবি স্টিল ফটো ক্যামেরায় এগুলো ফটোগুলো তোলা।
ছোটবেলায় হতেই পারে ওরকম ফটোগুলো তোলা।
এটা হচ্ছে আমি, এটা আমি, ঠিক আছে, মাস্তান।
কোনটা তুমি? এই দেখো হিরো, হিরো মাস্তান।
এটা রকি, ওটা রকি,
এটা রকি, এটা রকির বার্থডেতে রকি, এটা মেজমাসি, এটা মিলুদি, আর
আচ্ছা
লীলদি, আর এটা আমি, এটা আমি।
এটা সুমি। এটা আর এখনকার ওর মুখটা দেখো একদম সেম টু সেম দৃশ্য হবে।
আমার মাম্মা, আমার মাম্মাম বেশি সুন্দর, মায়ের থেকে সুন্দর।
যা তো ভালো তো, আমার মেয়ে আমার থেকে সুন্দর হবে, এটা তো খুব ভালো কথা, তাই না মা?
এই যে আরেকটা ফটো আছে এখানে ফ্যামিলি ফটো।
হুম
এই যে এখানে আমাকে,
কই এটা কোথায়?
এই চাচলে চাচলে চাচলে।
এটা আমাদের চাচলে
এটা কিন্তু বোঝা যাচ্ছে যে তুমি এটা।
হ্যাঁ
হ্যাঁ সানিরটা দেখো, সানিরটা লেটেস্ট।
সানি ভয়ে পেয়ে, সানি ভয়ে পেয়ে মোটর সাইকেলে উঠবে না, ভয়ে পেয়ে দিকে চলে এসে আমার পিছনে।
একে তখন বলা হতো ভেমলু সানিকে, এত ভয় করতো আর এ করতো, দেখো সাইডে দাঁড়িয়ে আছে।
ও মানে ভয় করতে বলে তাই তো? কি অবস্থা।
ও মায়ের আঁচল ছাড়তো না।
প্রথম দিনটা চিরঞ্জিত, চিরঞ্জিত, এই যে
কই বাবা? বাবা কই?
মা এটা কোথায় গো মা বাবার এগুলো?
মেজোরাম
এটা মেজোরাম।
এটা মেজোরাম।
মিজোরাম।
হ্যাঁ এটাও মেজোরামে, এটাও মেজোরামে।
মাথা নাড়া
বাবার বিয়ের ফটো দেখো,
আচ্ছা
এই যে বাবার বিয়ের ফটো, এটা বাবার বিয়ের দিন। বাবার এটা খুব জিগরি দোস্ত। আর দাঁড়া, বাবার বিয়ের আরো ফটো আছে।
গাড়ি নিয়ে আসছে,
এই দিদা বিয়ে করতে যাচ্ছিল যখন,
খোঁচা খাচ্ছে, খোঁচা।
এটা না, এটা দেখো কারাটে করছে,
কে এটা?
বাবা
কারাটে।
ও এটা আর আর্মি ড্রেস পরে আছে,
বাবার ইয়াং, তখন বাবার ইয়াংটা আরো দেখাচ্ছে। হ্যাঁ আর্মির ড্রেস পরে আছে। এই যে বাবা বিয়ে করতে যাচ্ছে, দিদা খাওয়াচ্ছিল। এটা হচ্ছে আমার দিদা, মানে আমার দাদি, মায়ে বাবার মা। আর এখানটাতে হচ্ছে,
মায়ের বাবার মা না বাবার মা?
বাবার মা ওটা।
এটা হচ্ছে হ্যাঁ বাবার মা, এটা হচ্ছে বাবার দাদি।
আচ্ছা
নাম কি ছিল আমার? ছবি,
সুন্দর ছবি, ছবি
তা ছবির মতোই তো দেখতে।
ছবির মতোই দেখতে।
সুন্দরী।
মা ইনায়াকে কিছু ড্রেস দেবে বলছিল, তাহলে ভালো ড্রেস দিতে হবে না, গরমে বাড়িতে পরবে সেরকমই দাও। তাই আবার সকালবেলার দিকে জামানায় রনি গেছিল, গিয়ে এইগুলো নিয়ে এসছে। তার মধ্যে এই যে দেখো এই ফ্রকগুলো যেটা নিয়েছিলাম ঘরে পরার জন্য, বাট এগুলো মনে হচ্ছে ছোট হবে ওর সাইজে, বুঝলে? আর এখানে আরো দু সেট ফিতে দেওয়া নিয়ে এসেছিল, এটাও ছোট হবে।
মানে আমার আইডিয়া মিস, আমার আইডিয়া সব মিস।
হ্যাঁ প্যান্টগুলো ঠিক হবে, প্যান্টগুলো নিয়ে যাবো।
দেখো প্যান্টগুলো নিয়ে যেতে হবে না, আমি দেখো একবার দেখো, তবু নিয়ে চলো, ওখান থেকে ওদের হিসাব করতে সুবিধা হবে।
চলো নিয়ে যাবো,
তাহলে প্যান্টগুলো তো ঠিক আছে নাকি?
সুবিধা হবে। এই যে প্যান্ট ঠিক আছে, কিন্তু কি বলতো একদম বাচ্চাদের এই সলিড প্যান্ট ভালো লাগে না, একটুখানি কালারফুল থাকে, তারপরে কিছু স্টার স্টার, যেমন ওই আমরা সেটা কোথা থেকে নিয়েছিলাম গো, স্টাইল বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না, ওটা স্টাইল বাজার থেকে।
প্যান্টগুলো খুব সুন্দর ছিল, ওই রকম বড়দের বড়দের লাগছে, বাচ্চাদের একটু সুন্দর সুন্দর কালারফুল প্যান্ট না হলে ভালো লাগে।
এগুলো যেন একটু মানে, এটা কিন্তু বড় হয়ে যাবে, এটা এটা বড় হবে, লালটা বড় হবে।
লালটা বড় হবে না?
হ্যাঁ
এই যে এখান থেকে ইনায়ের জামা কাপড়গুলো তো নিয়ে নিলাম, আর এর সাথে সাথে একটা দুটো একটু ম্যানেজ করতে হতো, তাই আবার জামা নিয়ে নিয়েছে ওইদিকে, মানে মেয়ের সুযোগে বাবাও নিয়ে পাপাও নিয়ে নিল। অন্যান্য সময় আমাকে বলো, আজকে কে নিল?
ঠিক আছে, চলো চলো।
ইনায়ের জন্য ওইগুলো চেঞ্জ করে যেগুলো নিলাম, এই যে বাটি প্রিন্টের এইগুলো না আমার দেখতে খুব ভালো লাগে, সামনে বোতাম দেওয়া আছে, আর এই যে প্যান্ট আছে, এটা দেখতে কি কিউট লাগছে না? একটা ব্লু নিলাম আর একটা রেড।
ইয়ে যেন দিনে দিনে তোমার ড্রেস ছোট হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না।
এই সময় সব বাচ্চাদের হয় গো, এই সময় বাচ্চারা একটুখানি মানে গ্রোথ করে তো সব ছোট হয়ে যায়।
মাকে এবার দেখাও তো এই সাইজটা ঠিক আছে?
ভালো লাগছে মা এটা?
হুম।
মা বলছে এগুলো তোরাও পরেছিস। বাচ্চাদের তো একই ড্রেস সব ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আসে। আর এই যে আদ্যি শিটের বলে না এগুলো, সামনে বাটন দেওয়া, এটা একটা নিলাম, এটা একটা, আর এটা একটা, এগুলো তিনটে, চারটে আছে, আর এই তিনটে নিলাম, চলে যাবে
হ্যাঁ
হুম।
এখন, এখন কিছুদিন চলে যাবে।
হয়ে যাবে, এটাতে ছেড়ে যাবে।
আর এই যে প্যান্ট,
ওই প্যান্টগুলো রিটার্ন দিয়ে এটা প্রিন্টেড গুলো নিয়ে এসছে।
ওইগুলো প্রিন্টেড নিলাম। বাচ্চাদের প্লেনটা ভালো লাগে না, একটুখানি প্রিন্টেড না হলে ভালো লাগে না। আর বাচ্চার বাপ দেখো কি নিয়েছে,
পাঞ্জাবি তো।
হাফ এই পাঞ্জাবি, গরমে ভালো লাগে না এগুলো, বেশ ওখানে ভালো লাগলো।
হুম।
আমি কি নিয়ে নাও, এই একটা আর এই যে একটা নিয়েছে।
হুম।
না তোমার বাজার হয় না, হয় না, হয় না, তোমারও বাজার হয়ে গেল আজ।
হুম।
আমি তাব্বু সবাই মিলে এখন আবার যাচ্ছি আমরা একটুখানি স্ট্যান্ডে। তাব্বু বলছে ওই ঘুগনি আর চপটা খাবে। এখন সন্ধ্যে 7:30 বাজে। মা বললো, আমি বলছিলাম ইনায়াকে নিয়ে যাও, মা বলছে না নিয়ে যেতে হবে না, আমার কাছে থাক, আমি রাখছি, তোরা যা ঘুরে আয়। আর আসলে এম বাজার হয়েছে, তাব্বু বলছে চলো না একটুখানি দেখে এসো, আমরা কত আর শপিং মল ঘুরবো, বলছে চলো একটু দেখে এসো, নিজের এলাকায় এম বাজার হয়েছে। এ নিয়ে কি কি নিয়েছিস তুই এম বাজার থেকে? ভালো জায়গায় এম বাজারটা হয়েছে, এত বড় হয়েছে আমি ভাবিনি, আমি ভেবেছিলাম ছোট মনে হয়। চলো দেখি, এম বাজারে শপিং করাটা উদ্দেশ্য না, দেখাটা উদ্দেশ্য। এখানে ফুচকার দোকানটা আর বসে না, সে টিউশন করতে আসতাম, আর এখানে ফুচকা। গভর্নমেন্ট জবের একটা সুবিধা দেখেছো জামান?
কেন?
তাব্বু দেখো, তাব্বু নিজে দেখা স্টার্ট করে দিয়েছে। কি নিবি আবার? আমার এটা বেশ ভালো লাগছে, দেখো কালারটা কি সুন্দর লাগছে।
এই এটা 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 দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 পিসের সেট
কত দাম বলছে।
999।
এগুলো এমনি গরমের জন্য ঠিক আছে, কিন্তু আপাতত এখন স্টপ থাক।
গরমে পরার জন্য খুব সুন্দর। না না আমি নেবো না,
দেখো তাব্বু নাই কি? তাব্বু এটা নেবে?
না না
এটা এটা এটা
দেখি
স্কুলে যাবে পরে। এই যে তাব্বু এই বোতলের এটা সেটটা নিল, তুমি নেবে?
আমি নিচে কত দাম?
199।
99। হ্যাঁ সরু মুখ, ভালো।
সুবিধা না? উনি রাফ ইউজ করার জন্য ঠিক আছে।
হ্যাঁ ভালো। আর অন্য কালার আছে? আর কি কালার আছে দেখি তাহলে, আমি একটা নেবো।
আর একটা কালার আছে।
এই আফ্রিদের জন্য এই জুতো নেবে, ওই জুতো খুঁজছিল।
বাড়িতে ইউজ করার জন্য।
কিন্তু ইয়ে করবে না তো,
দেখতে পারো, ভাল লাগছে এটা।
বেলটা আমার সুন্দর লাগছে না? ভালো লাগছে না? ওর হবে তো ওইগুলো?
হতেও পারে।
হ্যাঁ হয়ে যাবে ওর পায়ে।
কোনটা ভালো, এটা ভালো না এটা ভালো?
এটা এটা বেবি গার্লের জন্য, এটা হয়তো বেবি বয়দের জন্য।
দেখবে এটা।
দেখো এটা ভালো লাগছে, দেখো এটা ইয়েলো, রেড আর ইয়েলো।
ইয়েলো তোর মায়ের পছন্দ, তাহলে ওটা নিতে পারো।
এটা নেবো ঘরে ঠরে পরার জন্য।
নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
সুন্দর না? ভালো লাগছে না জুতোটা?
কোনটা নেবে এবার?
এইটা।
চেয়ার?
হ্যাঁ হ্যাঁ দেখো না কি সুন্দর চেয়ারটা, গদি আছে দেখো না।
এটা কি ইনুর জন্য? আমার বাচ্চা তো এখনো বসতেই শিখলো না, তার আগে চেয়ার কিনে নেবে।
রনি আজকে নিয়ে এসেছে নতুন ঘুগনির দোকানে। আমরা তো জেনারেলি খাই অন্য একটা জায়গায় চপ আর ঘুগনিটা, আজকে এখানে নাকি দেশি ঘুগনি, দেখি খেয়ে।
ভালো হবে। কই দেখি দেখতে কেমন, টেস্টি হবে মনে হচ্ছে নাকি? টেস্ট ঠিক আছে?
পুরো হালকা,
খাও খাও, খেয়ে দেখো টেস্ট ঠিক আছে।
দারুণ খেতে, বেশি তেল মশলা না, বাট হালকার মধ্যে খুব সুন্দর খেতে। সে বোলপুরের টেস্ট।
তাই
আমার এটা ভালো লাগে, লেবু আর পেঁয়াজ দেবে।
সবে এসে জাস্ট দাঁড়িয়েছি চা খাবো একটা নতুন জায়গায়। শানি বললে এখানটাতে ভালো করে। যাই হোক মা ফোন করেছিল যে ইনায়া একটু হালকা হালকা কাঁদতে শুরু করেছে, আমি ইতিমধ্যে চলে যাই, তোমরা চা টা খেয়ে এসো, আমি বাড়ি গিয়ে দেখছি কি করা যায়।
যাও তাহলে রেখে চলে আসো।
ওই দোকানটা যা, ওই দোকান।
আমরা তো চা খেয়ে এক্ষুনি ফিরলাম, আর সাবি তুমি একটা বিশাল মিস করলে। চাটা এত সুন্দর ছিল, দারুণ ছিল, দারুণ।
আর কিছু বলার নেই আমার।
আর ঠিক ওই সময় মাম্মামটা কেঁদে উঠলো, আর ওকে বাড়ি চলে আসতে হলো। আমরা চা খেয়েই জাস্ট ফিরলাম।
আমার মেয়েটা আগে, চাটা পরে।
ওরে বা, তাই
আর দেখো না নানুর সাথে আর কি আনন্দ, কি খেলা, ওইখানে পা লাগিয়ে দিচ্ছে না, লাগিয়ে উঠে যাচ্ছে, খেলে উঠে যাচ্ছে। নানুর সাথে খেলা করছে না মামা?
অনেক গল্প হয়েছে নানুর সাথে মাম্মা। ওলি বাবালি, নানুর সাথে অনেক গল্প।
অনেক ঘুমানোর জন্য একটু কাঁদছিল, তারপর ঘুমিয়ে
ওটা ওর অভিনয়। ঘুমিয়েছিল?
নাটক, নাটক ছিল
ঘুমিয়েছিল?
একটুখানি ঘুমিয়েছিল।
তো, হ্যাঁ নাটক ছিল ওটা।
এখন
ওর বক্তব্য যে আমাকে ছেড়ে তোমরা কোথায় গেছিলে?
আচ্ছা, তো ও তো নানিমার সঙ্গে টাইম কাটাচ্ছিল, ও তো আরো ভালো মানুষের সঙ্গে টাইম কাটাচ্ছিল।
হ্যাঁ নানিমা নানুর সাথে টাইম কাটাচ্ছিলে তুমি।
হুম।
শোনো মা, শোনো মা, শোনো মা। নানু আবার নাম দিয়েছে অনু।
অনু অনু
ইনু শানি বলে এনা, নানু দিয়েছে অনু।
অনু অনু।
অনু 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 অনু
এই দে খামচে দে, খামচে দে, নেলস কেটে দিয়েছি, কেটে দিয়েছি, দে দে।
নেলস কেটে দিয়েছো?
অনু।
এখান থেকে নিয়ে গেলে ওর আবার মন খারাপ হয়ে যাবে। এখানে নানু, হ্যাঁ সময় লাগবে, ওই
কিছুদিন সময় লাগবে আবার, আবার তোমাকে কিছুদিন সময় লাগবে, তাই তো?
পাপার দিকে দেখছে না,
সময় লাগবে। দেখো অবস্থা, দেখো কিভাবে তাকাচ্ছে ও। মানে ইনু হচ্ছে এখন সবার কি মধ্যমণি নাকি?
একদম।
একে ঘিরেই সব এখন হচ্ছে।
সবার প্রাণ কেন্দ্র হয়ে গেছে।
রাত্রি এখন 10:30 বাজে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি ঘরে, ইনায়াকে একটুখানি মাসাজ করে ড্রেস ফ্রেশ চেঞ্জ করে ফ্রেশ করিয়ে ঘুম পাড়াবো, তার সাথে সাথে আমরাও ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, আমার ছুটকুটার জন্য অনেক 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 দোয়া করো। Good night মামা, গুড নাইট করে দাও মা।
বলে দাও মামাম, গুড নাইট করে দাও তো, গুড নাইট করে দাও। লজ বেরোচ্ছে কেন, লজ?
মা লস সব বেরোয়,
হ্যাঁ, গুড নাইট করে দাও তো, সব মিমিদেরকে টাটা করে দাও, টাটা করে দাও,
হাত দিয়ে করো টাটা বলো, মিমি টাটা, পিপি টাটা, মিমিদের পিপিদেরকে গুড নাইট করে দাও।
বলে দাও, বলো বলো, একটু বলে দাও। তাতা তাতা, হ্যাঁ হ্যাঁ, এই তো তাতা হয়ে গেছে।
এখন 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 মামা বেটু time, massage time. Good night.